Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা যারা 2024-25 ব্যাচ রয়েছে এবং 26 ব্যাচ রয়েছে, তোমরা কিভাবে কলেজ পরিবর্তন করবা বা কলেজ পরিবর্তন করার জন্য কী কী নিয়ম কানুন রয়েছে তোমরা অনেকেই জানো না, এই জন্য তোমরা অনেকে টেনশনে রয়েছো। সো আমি বলবো টেনশনের কোনো কারণ নেই, তোমরা অতি সহজে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে কিভাবে বোর্ড টু বোর্ড অথবা বিভাগ টু বিভাগ পরিবর্তন করতে হয় অথবা BTC ট্রান্সফার নিতে হয়। যদি না জেনে থাকো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। এই ভিডিওর মাধ্যমে তুমি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং স্টেপ বাই স্টেপ আমি তোমাদের হাতে কলমে দেখে দিব। সো আমরা শুরু করছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ পরিবর্তন করার জন্য দুটি পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে অনলাইন পদ্ধতি আর একটা হচ্ছে অফলাইন পদ্ধতি। সো এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে অনলাইন পদ্ধতি এবং অফলাইন পদ্ধতি। সো অনলাইন পদ্ধতি জানার জন্য তোমাকে আমার আগের দুটি ভিডিও রয়েছে চ্যানেলে দেওয়া, তোমরা ওই ভিডিও দুটি দেখে নেবে। যারা অনলাইন আবেদন করতে চাও ওখানে সম্পূর্ণ প্রক্রিয়া দেওয়া রয়েছে, দুটি পার্ট রয়েছে, ওই দুটি পার্ট যদি না দেখো তাহলে তুমি আবেদন করতে পারবে না। আর যারা অফলাইনে করবা অবশ্যই ভিডিওটি শুরু থেকে দেখো, তাহলে তুমি বুঝতে পারবা অফলাইনে কীভাবে করতে হবে, কোথায় টাকা জমা দিতে হবে, কী কী কাগজপত্র জমা দিতে হবে, কোথায় গিয়ে তোমাকে আবেদন করতে হবে, সকল কিছু তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা এবং এই ভিডিও গাইডলাইনগুলো তোমাকে তোমার ট্রান্সফার নিতে অনেকটা সহযোগিতা করবে। দেখো কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে আবেদন ফর্ম সংরক্ষণ করতে হবে। সো আমি তোমাকে দেখিয়ে দেবো তুমি কোথা থেকে আবেদন ফর্মটি সংরক্ষণ করবা বা ডাউনলোড করবা। আবেদন ফর্ম পূরণ করার সঠিক নিয়ম, অর্থাৎ কীভাবে আবেদন ফর্মটি পূর্ণ করতে হয় তার একটা সঠিক নিয়ম রয়েছে। যদি এই নিয়মের এলোমেলো করো তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবা না, এই জন্য তোমাকে অবশ্যই আবেদন ফর্মের সঠিক নিয়মটা দেখতে হবে। আবেদন ফর্ম জমা দেওয়ার সকল নিয়ম, অর্থাৎ তুমি আবেদন ফর্মটি পূরণ করার পর কোথায় জমা দিবা, কীভাবে জমা দিবা তার কিছু নিয়ম রয়েছে, সবগুলো আমি তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো। আবেদন ফর্মে কি ফি বা টাকা প্রদান, অর্থাৎ আবেদন ফর্ম কতটা টাকা দিয়ে নিতে হবে অথবা কত টাকা প্রদান করতে হবে, এই সকল নিয়ম রয়েছে। আবেদন ফর্মের সাথে কী কী কাগজপত্র তোমাকে জমা দিতে হবে তার একটি নির্দিষ্ট তালিকা রয়েছে। আমি তোমাদের সকল কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি একটি স্টেপ তোমরা স্কিপ করে যাও তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না, তখন হচ্ছে আবার অনেক সময় প্রশ্ন করবো অথবা বুঝতে না পারার কারণে তোমাদের ট্রান্সফারটা কনফার্ম নাও হতে পারে বা ক্যান্সেল হয়ে যেতে পারে। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে দেখার চেষ্টা করো। সো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জানা আবশ্যক, অর্থাৎ অনেকেই প্রশ্ন করে যে আমি সরকারি থেকে সরকার বেসরকারি যে কোনো, অর্থাৎ তুমি সরকারি থেকে বেসরকারিতে যেতে পারবা, আবার সরকারি থেকে সরকারি অথবা বেসরকারি থেকে বেসরকারি যে কোনো কলেজে তুমি ট্রান্সফার করতে পারবা। মাদ্রাসা থেকে তুমি যে কোনো কলেজে ট্রান্সফার নিতে পারো অথবা কলেজ থেকে যে কোনো মাদ্রাসায় তুমি ট্রান্সফার নিতে পারবা। অর্থাৎ তোমার যেখানে ভালো লাগে তুমি সেখানে ট্রান্সফার নিতে পারবা। শুধু কিছু শর্ত এবং নিয়মকানুন রয়েছে, তোমাকে সেগুলো পালন করতে হবে। যদি তুমি সেই শর্তগুলো ফুলফিল করতে পারো তাহলে তুমি ট্রান্সফার নিতে পারবা, আর যদি ফুলফিল না করো তাহলে ট্রান্সফার নিতে পারবা না। যেহেতু তুমি এটা বোর্ড অর্থাৎ সশরীরে অর্থাৎ BTC ট্রান্সফার তোমাকে কি করতে হবে, সশরীরে গিয়ে আবেদন করতে হবে এবং সকল কার্য তোমাকে কি করতে হবে, সশরীরে গিয়ে বোর্ডে গিয়ে কার্যক্রম করতে হবে। এই জন্য তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং টাকা পয়সার বিষয়গুলো অবশ্যই তোমাকে সতর্কতার সহিত লেনদেন করতে হবে। সো আমি তোমাদের দেখাই দিই আবেদন ফর্মটি তুমি কোথা থেকে সংগ্রহণ করবা। দেখো, আবেদন ফর্মটি তুমি অনলাইন থেকে সংগ্রহণ করবা। সে অনলাইন কোথা থেকে সংগ্রহণ করবা, তুমি যে বোর্ডের আন্ডারে রয়েছে তোমাকে সেই বোর্ডে গিয়ে তোমাকে আবেদন ফর্মটি সংগ্রহণ করতে হবে। আবেদন ফর্মটি কেমন হয় সেটা আমি তোমাদের এখন দেখাই দিব এবং আবেদন ফর্মটি তুমি কীভাবে পূরণ করবা। দেখো, আবেদনটি ফর্ম পূরণ করার জন্য তোমাকে কিছু নিয়ম রয়েছে এবং কোথায় থেকে পাবা আমি এখন তোমাদের দেখাই দিচ্ছি। আবেদন ফর্ম, এটা হচ্ছে ঢাকা বোর্ডের আবেদন ফর্মটি, ঠিক আছে। এটা হচ্ছে কিসের বোর্ড? ঢাকা বোর্ডের আবেদন ফর্মটি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ঢাকা বোর্ডের আবেদন ফর্মটি কেমন। সো তোমরা ঢাকা বোর্ডে যাবা, ওখানে গিয়ে তোমরা ক্লিক করলে এইরকম একটা আবেদন ফর্ম তোমরা কিন্তু পাইয়ে যাবা, ঠিক আছে। সো আবেদনটি ফর্ম পাওয়ার পর তোমরা এখন এটাকে কীভাবে পূরণ করবে। দেখো, বোর্ড পরিবর্তন ছাড়পত্রের আবেদন অর্থাৎ BTC, অর্থাৎ BTC কীভাবে আবেদন করতে হয় সকল নিয়ম এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরকম একটা আবেদন ফর্ম তোমাকে বোর্ডে দেওয়া হবে, সেখান থেকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে অথবা সংগ্রহণ করতে হবে। তার জন্য তোমাকে কীভাবে পূর্ণ করতে হবে, দেখো এখানে TN number রয়েছে, তোমাকে এখানে বোর্ড কর্তৃক, তোমাকে এখানে কিছু করতে হবে না, এটা কি কারা করবে, বোর্ড করবে। মনে রাখো, আমি লাল কালি যেগুলো দেখাবো এগুলো বোর্ড করবে, আর তোমাকে সবুজ কালি যেগুলো দেখাই দিব সেগুলো হচ্ছে তুমি করবা, ঠিক আছে। ওকে, তারপরে দেখো এটা হচ্ছে 2023-24 ব্যাচে ছিল, এখন তোমরা হচ্ছে 2024-25 অথবা 26 ব্যাচ যারা রয়েছে, সেকেন্ড ইয়ারে যারা পরিবর্তন করতে চাও, ফার্স্ট ইয়ারে যারা পরিবর্তন করতে চাও, তারা কীভাবে পরিবর্তন করবা। দেখো এরকম একটা ফর্ম দিবে তোমাদের, সেই ফর্মটা তোমরা কালেক্ট করবা, কালেক্ট করার পর পূর্ণ করবা। দেখো এসএসসি রোল অর্থাৎ তোমার এসএসসি কি রোল রয়েছে সেটাতে দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, পাশের সন দিবা এবং বোর্ড তুমি কোন বোর্ডের আন্ডারে ছিলা সেই বোর্ডের একটা নাম দিয়ে দেবা। ওকে, তারপরে নিজের নাম বাংলায় লিখবা, ঠিক আছে। নিজের নামটা কী করবা, বাংলায় লিখে দেবা। তারপর হচ্ছে তোমার একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ যে ফোন নাম্বারটা সবসময় চালু থাকে সে এমন একটা ফোন নাম্বার দিতে হবে। নিজের নাম কি করতে হবে, ইংরেজি লিখতে হবে এসএসসি অনুযায়ী, অর্থাৎ তোমার বোর্ডে অর্থাৎ তোমার রেজিস্ট্রেশন কার্ডে যেটা রয়েছে সেই কার্ড অনুযায়ী তোমাকে কি করতে হবে, নাম লিখে দিতে হবে। বর্তমান প্রতিষ্ঠানের নাম অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে এখন পড়াশোনা করছো, এবং ভর্তি ইচ্ছুক প্রতিষ্ঠানের নাম অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ, ঠিক আছে। এখানে দেখো EN number রয়েছে। EN নাম্বারটা আসলে কি? EN নাম্বারটা হচ্ছে প্রত্যেকটা কলেজের একটা নাম্বার থাকে, যে তুমি যে কলেজে পড়তেছো ওই কলেজে একটা নাম্বার রয়েছে। এই নাম্বারটা জানার জন্য তোমাকে অনলাইনে যেতে হবে, অর্থাৎ অনলাইনে গিয়ে তোমাকে সার্চ করতে হবে, তোমার কলেজের নামটা লিখতে হবে। তুমি আগে এরকম কলেজের নামটা লিখবা, তারপরে এই যে EN রয়েছে ENটা লিখবা, ঠিক আছে। EN লিখে দেবা, EN লিখে দিয়ে তুমি সার্চ করবা, কলেজের নাম আগে দিবা, তারপর হচ্ছে EN দিবা, দিয়ে লেখাটা পূর্ণ লিখে তুমি কী করবা, অনলাইনে সার্চ করবা। সার্চ করলে তোমার একটা কলেজের নাম্বার বের হবে, ওই নাম্বারটা এখানে এসে কালেক্ট করে লিখে দিতে হবে। এবং তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজেরও একটা EN number রয়েছে, ওই নাম্বারটা কালেক্ট করে এটা লিখতে হবে। এবং তুমি যে পড়াশোনা করছো সেই কলেজের বোর্ড কোনটা, আর তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের বোর্ড কোনটা, এখানে সম্পূর্ণ করে কি করে দিতে হবে, লিখে দিতে হবে। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছ। এরপর দেখো বাকি অংশ, শিক্ষার্থীর পাঠ্য বিষয় যেমন আবশ্যিক, আবশ্যিক বলতে যেগুলো বাধ্যতামূলক রয়েছে যেমন বাংলা, ইংলিশ, ICT। So এগুলোর হচ্ছে কোড রয়েছে, অর্থাৎ 101, 102, বাংলা হচ্ছে প্রথম পত্র 1, দ্বিতীয় পত্র 2, ইংরেজি প্রথম পত্র 7, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র 8। এইগুলো তোমাকে কি করতে হবে, কোডগুলো তোমাকে উল্লেখ করে দিতে হবে। এবং ঐচ্ছিক বিষয়, তুমি আবশ্যিক বিষয় ছাড়া তোমার ঐচ্ছিক অর্থাৎ অপশনাল বিষয় কোনটি, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট তুমি কোনটি নিয়েছো সেটা দিয়ে দিবা। তোমার মেন সাবজেক্টগুলো কোনগুলো রয়েছে সেগুলো সাবজেক্ট এবং কোডগুলো সুন্দর করে কী করে দিতে হবে, লিখে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। এবং দেখো ছাড়পত্রের গ্রহণের জন্য তুমি কি কারণে একটা ছাড়পত্র নিতে চাচ্ছ অবশ্যই এখানে যথাযথ কারণ দিতে হবে। এখানে অনেকেই মিস্টেক করে, যার কারণে আবেদনটি কি হয় না, অ্যাকসেপ্ট হয় না। সো তোমাকে এখানে অবশ্যই যথাযথ একটা কারণ দেখাইতে হবে, যাতে করে তোমার আবেদন ফর্মটি কি করে তারা গ্রহণ করে এবং তোমাকে ট্রান্সফার করতে তারা বাধ্য থাকে। শিক্ষার্থীর বর্তমান ভর্তি কিছু এলাকার ঠিকানা, অর্থাৎ তুমি যেখানে ভর্তি হতে চাচ্ছ সেই এলাকার ঠিকানাটা তোমাকে এখানে সুন্দর করে লিখে দিতে হবে। সোনালী সেবার নম্বর, অর্থাৎ সোনালী সেবার যে নাম্বারটা রয়েছে সেখানে দিবা, কোন শাখার মাধ্যমে তুমি যেটা ইয়ে করেছো এবং তারিখটা এখানে সুন্দর করে লিখে দেবা। আশা করি তুমি এতটুকু অংশ বুঝতে পেরেছো। এগুলো যদি তুমি সঠিকভাবে পূর্ণ করো তাহলে যে কেউ তোমাকে ট্রান্সফার দিতে বাধ্য থাকবে। আশা করি তুমি বুঝতে পেরেছ। এবার দেখো বর্তমান প্রতিষ্ঠান প্রধান কার্যালয় কর্তৃক বা প্রত্যয়ন, তোমাকে এরকম একটা প্রত্যয়নপত্র দিবে, তোমাকে এখানে সেগুলো কি কি করতে বলা হবে সবগুলো করবা। তারপর হচ্ছে সিল স্বাক্ষর নিবা, তারপরে যেখানে ভর্তি হতে চাচ্ছ সেখানে সিল স্বাক্ষর যা কিছু আছে সব কিছু দিতে হবে। অর্থাৎ তুমি যেখানে রয়েছো সেখান থেকে একটা এরকম একটা নোটিশ নিবা, অর্থাৎ একটা ফর্ম নিবা এবং দুইটা ফর্ম নিতে হবে। তুমি যে কলেজে রয়েছো সেই কলেজে জমা দেবে একটা, আর হচ্ছে যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে গিয়ে একটা জমা দেবা, ঠিক আছে। দুই কলেজের কর্তৃপক্ষের সিল স্বাক্ষর সব কিছু কিন্তু নিতে হবে। এরপর দেখো বোর্ড ছাড়পত্রের জন্য তোমাকে কি কি নিয়মকানুন মেনে চলতে হবে। দেখো ছাড়পত্রের মাধ্যমে কোনো আসন সংখ্যা অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে না। বলছে ছাড়পত্রে কোনোভাবে, অর্থাৎ ছাড়পত্রে যদি সিট ফাঁকা না থাকে তাহলে তুমি কোনোভাবে আবেদন করতে পারবে না বা কেউ নিতে পারবে না। আবেদনপত্র যথাযথ এগুলো সব কিছু তোমাকে 5 কার্য দিবসের মধ্যে, অর্থাৎ আবেদন সুপারিশ প্রাপ্ত হওয়ার মধ্যে তোমাকে যতটা সময় দেবে ওই সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, সকল কার্যক্রম শেষ করতে হবে। 5 দিনের বেশি তুমি কি করতে পারবে না, নিয়ে যেতে পারবে না। এটা হচ্ছে ঢাকা বোর্ডের জন্য। প্রত্যেকটা বোর্ডের আলাদা আলাদা নিয়ম রয়েছে, আলাদা আলাদা নোটিশ রয়েছে, আলাদা আলাদা রুলস রেগুলেশন রয়েছে। সো আমি এখানে শুধু ঢাকা বোর্ডেরটা দেখাচ্ছি, আর পরবর্তীগুলো আমি তোমাদের দেখাই দেবো, ঠিক আছে। সো দেখো ঢাকা বোর্ডে এইটা রয়েছে কত দিনের, 5 দিনের মধ্যে। তারপরে আবেদন ফর্মে সোনালী ব্যাংকে কী করতে হবে, 700 টাকা জমা দিতে হবে। সো ঢাকা বোর্ডের কত টাকা লাগে, 700 টাকা লাগে। আশা করি বুঝতে পারছো এখানে। তারপরে এগুলো কার্যক্রম রয়েছে। এটা ছিল আমাদের ঢাকা বোর্ডে। তারপরে আমি যদি দেখি সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড। দেখো চট্টগ্রামের বোর্ডের তোমাদের হচ্ছে ফর্মটা এরকম হবে। চট্টগ্রাম বোর্ডের ফর্মটা কী হবে, এরকম হবে। এখানে আর দেখাচ্ছি না, তোমরা এইগুলো একই নিয়ম রয়েছে, জাস্ট তোমাকে ফর্মটা কী করে দিতে হবে, পূর্ণ করে দিতে হবে। তারপর হচ্ছে পিতা মাতার স্বাক্ষর, সিল, ভর্তি ইচ্ছুক তুমি কোথায় যেতে চাচ্ছ সেটা নিতে হবে। এটা ছিল চট্টগ্রাম বোর্ড। তারপরে আমি যদি দেখি সেটা হচ্ছে রাজশাহী। রাজশাহী বোর্ডে তুমি এরকম একটা ফর্ম পাবা। এই বোর্ডেও কিছু নিয়মকানুন রয়েছে, এই বোর্ডের নিয়মকানুন তোমাকে দেখাইতে হবে। দেখো এই বোর্ডে টাকার পরিমাণটা একটু বেশি রয়েছে। টাকার পরিমাণটা কত রয়েছে, টাকার পরিমাণটা হচ্ছে 1100 টাকা। দেখো রাজশাহী বোর্ডে কিন্তু ট্রান্সফার নেওয়ার জন্য তোমাকে 1100 টাকা জমা দিতে হবে। কিসের মাধ্যমে, সোনালী ব্যাংকের মাধ্যমে। অর্থাৎ তুমি এই যে সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে জমা দিতে হবে। অর্থাৎ তুমি যখন এই নোটিশটা পাবা বা তুমি যখন এই ফর্মটি পাবা তোমাকে বলেই দেওয়া হবে যে তুমি কার মাধ্যমে বা কিসের মাধ্যমে তোমার টাকাটা জমা দেবা। দেখো প্রত্যেকটা এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পিতা মাতার নাম্বার সব কিছু এখানে তোমাকে দিতে হবে। তারপরে সেশন বোর্ড, মোবাইল নম্বর, সব কিছু কোড, এগুলো তোমাকে কী করতে হবে, সংরক্ষণ করে দিতে হবে। অবশ্যই বুঝে বুঝে সংরক্ষণ করবা, তোমাদের দেখিয়ে দিয়েছি যাতে অসুবিধা না পড়তে হয়। এরপর দেখো যারা দিনাজপুর বোর্ডে রয়েছে, দিনাজপুর বোর্ডে কী কী নিয়ম রয়েছে, সো তারাও এরকম একটা ফর্ম দিয়েছে এবং কিছু নিয়ম রয়েছে এবং তাদের শেষে কিছু নিয়মকানুন এরকম করে থাকবে, ঠিক আছে।
অবশ্যই তোমাদের এখন কি কি কাগজপত্র লাগবে দেখি, আমাদের কি কি কাগজপত্র লাগে এটা যদি আবার বলা থাকে কি না। এটা কোন বোর্ডের ছিল? রাজশাহী বোর্ড। অর্থাৎ প্রত্যেকটা বোর্ডে কি কি কাগজপত্র লাগবে দেখো, প্রত্যেকটা বোর্ডে কি কি কাগজপত্র লাগবে, যে সকল কাগজপত্র তোমাকে জমা দিতে হবে, নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে, এসএসসি পাশের মূল নম্বরপত্র ফটোকপি, 2 কপি কলেজ অধ্যক্ষের স্বাক্ষর ও seal, ward councillor, UP chairman, পৌরসভা কাউন্সিল কর্তৃপক্ষ একটা কী করতে হবে, আবেদনপত্রে তোমাকে অবশ্যই কী করতে হবে, নিতে হবে। দেখো প্রত্যেকটা এগুলো অবশ্যই নোট করে নাও কী কী কাগজপত্র তোমাকে জমা দিতে হবে। এছাড়াও যদি তারা প্রত্যেকটা বোর্ডে নির্দেশ দেওয়া থাকবে যে কী কী কাগজপত্র জমা দিতে হবে, তোমাকে সেখানে জমা দিয়ে তোমার আবেদনটি কী করতে হবে, ফুলফিল করতে হবে। ফর্ম কীভাবে পূর্ণ করতে হয় এটা দেখাই দিলাম, কীভাবে ডাউনলোড করতে হয় এটা দেখাই দিলাম। আবেদন ফর্ম তুমি জমা দেওয়ার সকল নিয়ম, অর্থাৎ তুমি কীভাবে জমা দিবা সেটাও কিন্তু সেইখানে নিয়ম বলে দেওয়া হয়েছে। আবেদন ফর্মের ফি, সো আমি তোমাকে বলেছি ঢাকা বোর্ডে 700 টাকা হয়ে থাকে, রাজশাহী বোর্ডে 1100 টাকা, দিনাজপুর বোর্ডে 1000 টাকার মতো, আবার অন্যান্য বোর্ডে কম বেশি হতে পারে, এটা আমার এখন সঠিকভাবে জানা নেই, ঠিক আছে, কারণ প্রত্যেক বছর কমতে পারে বাড়তেও পারে। সো আবেদন ফর্মেই ওখানে উল্লেখ করা থাকবে যে তোমাকে কত টাকা জমা দিতে হবে। আবেদন ফর্মের সাথে কী কী কাগজপত্র জমা দিতে হবে এটাও আমি তোমাদের তালিকায় দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কলেজের তালিকা আলাদা হতে পারে, সো তোমরা এটা একটু দেখে নিবা যখন তোমরা নোটিশটা পেয়ে যাবা, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকল কিছু এখান থেকে বুঝতে পেরেছো এবং তোমাদের কিভাবে বোর্ড টু বোর্ড পরিবর্তন করতে হয় অথবা বিভাগ টু বিভাগ পরিবর্তন করতে হয় সো সকল কিছু তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপরে আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যেহেতু তুমি বোর্ড টু বোর্ড পরিবর্তন করতে যাচ্ছ, বোর্ড টু বোর্ড পরিবর্তন করতে গেলে তোমাকে সশরীরে যেতে হবে কলেজে। অনেক সময় নোটিশটা অনলাইনে দিয়ে থাকতে পারে অথবা নাও দেওয়া থাকতে পারে, তোমাকে সেক্ষেত্রে কলেজে গিয়ে সংরক্ষণ করতে হবে। এবং টাকা পয়সার ব্যাপারগুলো তোমাকে অবশ্যই কোনো দালালের পক্ষ থেকে কী করবা না, দালালকে এড়িয়ে চলার চেষ্টা করবা যাতে করে তোমাদের টাকা পয়সা খরচ কম হয়। এবং দেখো তুমি যে কলেজে যাবা সেই কলেজে ভর্তি হয়েছিলা, সেই কলেজে নতুন কলেজে যখন ট্রান্সফার নেবা সেই কলেজে তোমাকে আবার পুনরায় ভর্তি হতে হবে। অর্থাৎ এই সকল নিয়মগুলো আমাদের পূর্বের প্রথম ভিডিওতে রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে যাও, তাহলে তোমাদের সকল কিছু বুঝতে সুবিধা হবে এবং তোমরা সকল কিছু বুঝতে পারবে। সো আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা অনেক কিছু উপকারিত পেতে পারবা, সেটা তোমাদের ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত আজীবন সার্ভিস তোমরা এই ভিডিও চ্যানেলের পক্ষ থেকে পেতে থাকবা। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংলিশ, আইসিটি, তারপর হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড যারা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, পরিসংখ্যান রয়েছে এগুলো নিয়ে থাকি। সো তোমরা যদি চাও যে তোমাদের কোনো ভিডিও দরকার বা কোনো চ্যাপ্টার পড়তে অসুবিধা হচ্ছে, তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। অবশ্যই আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। সো ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি লেকচার নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Thank you very much.